ফেসবুক বা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম। কিভাবে আপনি ফেসবুক বা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওতে আমি সেই কথাটি বলে দেব, যেভাবে আপনি ফেসবুক বা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। থ্রোক বেল্লাল নামে এক ভাই তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছেন। আজকের ভিডিওতে আমি জানাই দেব, আজকের ভিডিওতে আমি দেখাই দেব কিভাবে আপনিও ফেসবুক থেকে বা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করা খুবই সহজ। যারা করতেছে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনি পারেন না, আমি পারেন না, পারি না, এটা আমার ব্যর্থতা। কিভাবে ফেসবুক বা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হয় এটি জানার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। লাইক করলে ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। ভিডিওটির মধ্যে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। তো যাই হোক, যে কথাটি বলতেছিলাম যে ফেসবুক এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম, আসলে এই কথাটি হান্ড্রেড পারসেন্ট সত্য। ফেসবুক এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। ফেসবুক এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য কি কাজ করতে হবে সে মাধ্যমটি এখন আমি বলাই দেব। ফেসবুক এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা আপনিও ইনকাম করতে পারবেন। এজন্য আপনি একটি ইউটিউব চ্যানেল খুলেন, একটি ফেসবুক পেজ খোলেন এবং নিয়মিত ভিডিও তৈরি করেন। ভিডিও তৈরি করে আপনি ফেসবুকে ভিডিও পোস্ট করেন, ইউটিউবে ভিডিও পোস্ট করেন। ফেসবুক এবং ইউটিউবে ভিডিও পোস্ট করে সেখান থেকে আপনি ফেসবুক এবং ইউটিউব থেকে যদি একবার ভাইরাল হতে পারেন, একবার মনিটাইজেশন অন করতে পারবেন, তাহলে আপনিও এখান থেকে খুব সহজে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কোনো অসত্যি কাজ নয়, এটা সত্যি। এটা অনেকে করতেছে, আপনিও করতে পারবেন। অনেকেই এভাবে ফেসবুক এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারছে, অনেকে করতেছে। অনেকে ফেসবুক এবং ইউটিউবের ইনকাম দিয়ে বাড়ি গাড়ি অনেক কিছু করেছে, জমা জমি অর্থ সম্পদ অনেক কিছু করতেছে। এই ফেসবুক এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ ইনকাম সবাই করতে পারবেন ইনশাআল্লাহ। সেজন্য আপনারা আজই একটা ইউটিউব চ্যানেল খোলেন, একটা ফেসবুক পেজ খোলেন, নিয়মিত ভিডিও তৈরি করেন। নিয়মিত ভিডিও তৈরি করার পর আপনারা ভিডিওটি সুন্দরভাবে এডিট করেন, সুন্দর একটা থাম্বনেল তৈরি করেন। এই ভিডিওটি এডিট করার পর, থাম্বনেল তৈরি করার পর শিডিউল মেনটেন করে ফেসবুক ইউটিউবে নিয়মিত আপনারা ভিডিও আপলোড করেন। এই নিয়মিত ভিডিও আপলোড করলে এখান থেকে আপনারা আপনার ভিডিওটিতে যদি ভালো ভিউজ আসে এবং ভিডিওটি যদি ভাইরাল করতে পারবেন, একবার যদি আপনি ভিডিও ভাইরাল করতে পারেন, আপনার চ্যানেলকে, আপনার ফেসবুক পেজকে আপনি যদি একবার ভাইরাল করতে পারেন, সেখানে আপনি পরবর্তীতে যে ভিডিওগুলোই দেন না কেন প্রত্যেকটা ভিডিওতে আপনার ভালো পরিমাণ ভিউ আসবে, ভালো পরিমাণ রিচ আসবে।
যত বেশি আপনি ভিউ নিয়ে আসতে পারবেন তত বেশি আপনি ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এভাবে আপনি যদি দুই তিন মাস লেগে থাকেন, আপনি যদি নিয়মিত তিন ভিডিও পোস্ট করেন, একদিনও যদি গ্যাপ না দেন, এভাবে আপনি যদি তিন মাস নিয়মিত কাজ করেন, ইনশাআল্লাহ আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল হবে, আপনার ফেসবুক পেজ ভাইরাল হবে, সেখান থেকে ভালো সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, ভালো ফলোয়ার গেইন করতে পারবেন। আর আপনার সাবস্ক্রাইবার ফলোয়ার বৃদ্ধি হলে আপনারা যে ভিডিও পোস্ট করেন না কেন, প্রত্যেক ভিডিও থেকে আপনার ভালো পরিমাণ ভিউজ চলে আসবে। আর ভালো পরিমাণ ভিউজ আসা মানে আপনার ভালো পরিমাণ ইনকাম। এভাবেই আপনি যদি নিয়মিত কাজ করেন, প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন, এক একটা ভিডিও থেকে আপনার যদি মিনিমাম ইনকাম থাকে, এভাবে মাসে যদি আপনি তিরিশটা ভিডিও ইনকাম তিরিশটা ভিডিও পোস্ট করেন, তিরিশটা ভিডিওর থেকে আপনার যদি মিনিমাম ইনকাম থাকে, তাহলে আপনিও এখান থেকে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেল্লাল টেকনোলজির পাশেই থাকবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।